আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। তো আমরা চলে আসলাম যে আমরা এই যে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট এর জন্য যে ম্যাথটা প্রয়োজন, এই ম্যাথটা আমি অলরেডি এখানে লিখে রাখছি। আমি একটু আর এর আগের ভিডিওতে আমি কি দেখাইলাম, এই ম্যাথটা করার জন্য আমাদের যে বেসিক জিনিসগুলোর প্রয়োজন, অতিভুজ অর্থাৎ আমাদের সমকোণী ত্রিভুজের সূত্রগুলো, একটা পাওয়ার ত্রিভুজে কি কি থাকে এবং পাওয়ার ফ্যাক্টর উন্নত কিভাবে করা যায় বা করলে কি হয়, তো এই বেসিকটা পড়ানোর পরে এখন আমরা করব ম্যাথটা। তো আমরা চলে যাই সরাসরি ম্যাথে। তো এই বেসিকগুলো সবাই অবশ্যই জানে রাখবেন, এই বেসিকটাই দিয়ে আমরা ম্যাথটা কিন্তু সহজেই বুঝতে পারবো। তাহলে আমি এগুলো মিশাই দিচ্ছি। তো আমরা একটু আগে দেখতে পারলাম যে একটি শিল্প কারখানায় zero point seven P F A বাইশশো কিলোওয়াট লোড গ্রহণ করে, অর্থাৎ আমাদের লোডের পরিমাণ কত, বাইশশো কিলোওয়াট। তো আমরা একটু আগে কি দেখলাম যে একটি পাওয়ার ত্রিভুজের যে কিলোওয়াটের মানটা, এই পাওয়ার ত্রিভুজের কিলোওয়াটের মানটা কোথায় থাকে? কিলোওয়াটের মানটা থাকে ভূমিতে। কিলোওয়াটের মানটা কোথায় থাকে? ভূমিতে। ধরে নিলাম একটি ত্রিভুজের ভূমি হচ্ছে এইটা, তাহলে এটার মান কত? বাইশশো কিলোওয়াট, বাইশশো কিলোওয়াট। এখন কি নড়ে গেছে? তো বাইশশো কিলোওয়াট। তাহলে এখন আমাদের তাহলে এটা কি ভূমির মান? তাহলে আমরা যেহেতু জানি যে পাওয়ার ত্রিভুজ, পাওয়ার যদি ব্যতিক্রম পাওয়ার দেওয়া থাকে তাহলে ওটা একটা ত্রিভুজ গঠিত হয়। তাহলে এই যে পাওয়ার দেওয়া আছে বাইশশো কিলোওয়াটের, তাহলে এই পাওয়ারের দেওয়া আছে পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন। তাহলে এটা আমাদের প্রথম, তাহলে আমরা এই যে বাইশশো কিলোওয়াট ধরে একটি ত্রিভুজ আঁকলাম, এই ত্রিভুজের ভূমি কোনটা? এটা ভূমি, এটা অতিভুজ, এটা হচ্ছে লম্ব। তো অলওয়েজ ভূমিতে কি থাকে? কিলোওয়াটের মান থাকে। ভূমিতে কি থাকে? কিলোওয়াটের মান থাকে। আর এই কোণটা কত? তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হচ্ছে cos theta, cos theta হচ্ছে জিরো পয়েন্ট সেভেন। cos theta মান কত দেওয়া আছে? Zero point seven. তাহলে এইটা যদি কিলোওয়াট হয়, তাহলে আমরা চিত্র থেকে কি শিখলাম? তাহলে আমরা চিত্র থেকে শিখলাম হচ্ছে কিলোওয়াট হইলে ত্রিভুজের এই প্রান্তটা হবে কেভিএ, এটা হবে কি কেভিএ। তো যেহেতু আমাদেরকে পরবর্তীতে উন্নত করতে হবে, সে কারণে আমরা ধরে নেই এই ত্রিভুজের যে মানগুলো আছে এই মানগুলোকে আমরা ওয়ান ধরে নেব। কি ধরে নেব? ওয়ান, অর্থাৎ ওয়ান। আর এটা ধরে নিলাম হচ্ছে কেভিএ আর ওয়ান। আমরা একটু আগেই দেখলাম পাওয়ার ত্রিভুজের ভূমি হচ্ছে কিলোওয়াট, অতিভুজ হচ্ছে কেভিএ এবং লম্ব হচ্ছে কেভিএ আর। ঠিক আছে, তাহলে এটা ছিল ওই প্রথম লাইনের ব্যাখ্যা। এটা কি এই প্রথম লাইনের ব্যাখ্যা। এখন কি বলছি দেখেন, আমি যদিও এই অঙ্কটা আরো অনেক বেসিক আছে, আমি বেসিকগুলো কিন্তু বুঝাই দিয়েছি, তবুও আমি অঙ্কটা একটু অন্যরকম ভাবে করতেছি, আমি শুধু চিত্রর মাধ্যমে কিন্তু অঙ্কটা সমাধান করার চেষ্টা করব, তো আপনারা একটু ভালো করে মনোযোগ দিবেন। তো আমি এই প্রথম লাইনটা অনুযায়ী চিত্রটা আঁকলাম, আশা করি এটা বুঝতে কারো অসুবিধা হবে না। এখন দ্বিতীয় লাইনে কি বলছে যে পনেরোশো কেভিএ একটি সিনক্রোনাস মোটর অতিরিক্ত বারোশো কিলোওয়াট লোড গ্রহণ করে সামগ্রিক পিএফএ উন্নত হয়। অর্থাৎ এই যে মোটরটা আমাদের দেওয়া ছিল ইন্ডাস্ট্রিতে, এই মোটরটা কত ছিল? বারোশো কিলোওয়াটের। এখন আমার কি করতেছে, এখন এখানে বলে দিছে যে পনেরোশো কেভি এর একটি সিনক্রোনাস মোটর। তাহলে আমরা জানি যে ইন্ডাস্ট্রিতে যদি পাওয়ার ফ্যাক্টর উন্নতি করার প্রয়োজন হয় তাহলে সেখানে কি ব্যবহার করতে হয়? Synchronous motor. ঠিক ওই জিনিসটাই এখানে দেখাই দিছে যে এখানে বারোশো কিলোওয়াটের একটি মোটর এবং পনেরোশো কেভি এর একটি সিনক্রোনাস মোটর অতিরিক্ত যোগ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা জানি আবার এখানে কি দেওয়া আছে, কেভিএ এবং কিলোওয়াট, কেভিএ এবং কিলোওয়াটের মান দেওয়া আছে। তো কেভিএ আর কিলোওয়াটের মান কোথায় থাকে? তো এখানে যে কিলোওয়াটের মানটা দেওয়া আছে বারোশো, তাহলে এটা কি থাকবে? ভূমিতে থাকবে। তাহলে এই যে এখান থেকে আমার কি দেওয়া আছে, এখানে বলছে যে বারোশো কিলোওয়াট, আমি বারোশো কিলোওয়াট বাড়াই দেই, বারোশো কিলোওয়াট আমি কি যোগ করলাম, বারোশো কিলোওয়াটের একটি মোটর, সিনক্রোনাস মোটর আমি অ্যাড করে দিলাম। কিসের জন্য? পাওয়ার ফ্যাক্টর উন্নতির জন্য, ওরাই বলে দিছে। এখন এটা যদি ভূমি হয়, আমরা জানি কিলোওয়াট কোথায় থাকে? ভূমির সাথে। তাহলে এই এই ভূমির অতিভুজ কি হবে? এই এটা কি হবে? অতিভুজ। অতিভুজ কত দেওয়া আছে? পনেরোশো কেভি। অতিভুজ কত দেওয়া আছে? পনেরোশো কেভিএ। তাহলে এটা লম্বটা তো দেওয়া নাই, তো লম্বটা বের করতে হবে। তো লম্ব কি হবে? লম্ব হচ্ছে কেভিএ আর। কিন্তু এটা আমরা ওয়ান ধরছিলাম, এটা আমরা কি ধরতে পারি? টু ধরতে পারি, কেভিএ আর টু। তাহলে কেভিএ আর টু ধরে নিলাম। এখন দেখেন তো এই চিত্রটা আমরা কিন্তু ব্যাখ্যা করে ফেলাইছি, অর্থাৎ এখানে যা যা বলছে আমরা ওই অনুযায়ী চিত্রটা আঁকে ফেলছি। তো এখানে দেখতেছি একটি অগোছালো চিত্র তৈরি হয়ে গেছে। তো এই চিত্রটার যদি আমরা দেখি, এরা কি বলছে যে সামগ্রিক পিএফএ উন্নত হয়, মানে বারোশো কিলোওয়াট এবং পনেরোশো কেভি এর যদি একটি সিনক্রোনাস মোটর যোগ করি তাহলে সামগ্রিক পিএফএ উন্নত হয়। তো এই সামগ্রিক পিএফটা কত? এই সামগ্রিক পিএফটা কিন্তু এই যে এই প্রথম মোটর থেকে শুরু করে আমরা যদি এই মোটরের মাথায় চলে আসি, এই যে এখানে চলে আসলাম, দুঃখিত, এই যে এখানে চলে আসলাম, তাহলে এই জায়গায় এটাকে আমরা যেহেতু এটাকে cos theta one ধরছি, এটাকে আমরা cos theta উন্নত হয়েছে, আমাদের জানা নাই, যেটা আমাদের কিন্তু জানা নাই। তাহলে এইটা আমাদের কি বলেন তো, এইটা যদি কেভিএ হয় তাহলে এটা অবশ্যই কেভিএ। আচ্ছা, ওই কেভিএ জানার আগে আমরা দেখতে পাচ্ছি যে এইটা যদি বারোশো কিলোওয়াট হয় তাহলে আমি এখান থেকে যদি এটা দিই, এটা কত হবে? এতটুকু কি কত হবে?
এতটুকু অবশ্যই বারোশো কিলোওয়াট হবে। আর এটা যদি আমি তাহলে আমাদের মান কি, আমাদের এখানে কি কি বলছে যে এই অবস্থায় সামগ্রিক পিএফ, অর্থাৎ এই যে সামগ্রিক পিএফটা যে তৈরি হইলো এই মোটর প্রথমে যেটা ছিল হচ্ছে আমাদের বাইশশো কিলোওয়াটের, ওই মোটরের সাথে বারোশো কিলোওয়াটের একটি সিনক্রোনাস মোটর অ্যাড করার পরে আমাদের যে সামগ্রিক পিএফটা আমরা যেটা তৈরি হচ্ছে সেটা বের করতে হবে। এবং আর কি বের করতে হবে, আর হচ্ছে আমাদের দেখেন আমি এটা একটু যদি লাল কলম দিয়ে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে যে এইটা আমি লাল কলম দিয়ে লিখলাম। তাহলে আমাদের সামগ্রিক পিএফ বের করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে প্রশ্ন দুই তিনটা জিনিস চাইছে, তো সেটা কি প্রথম জিনিস কি সামগ্রিক পিএফ অর্থাৎ cos theta two, এবং দ্বিতীয় জিনিস কি নতুন কেভিএ। নতুন কেভিএ মানে কি, দেখেন আমি যখন এক জায়গায় করছি, দুইটা মোটর এক জায়গায় করছি, তখন আমাদের এই যে একটা রাশি তৈরি হয়েছে এই রাশিটাই কিন্তু আমাদের নতুন কেভিএ। তাহলে এই কেভিএ এর মান দিয়ে দিতে পারি, এটা যদি কেভিএ ওয়ান, এটা ধরলাম কেভিএ টু, এটাও কিন্তু আমাদের দেওয়া নাই, এটাও কিন্তু আমাদের দেওয়া নাই। সামগ্রিক কেভিএ, সামগ্রিক পিএফ চাইছে, এটা চাইছে, নতুন কেভিএ এটা চাইছে, এবং সিনক্রোনাস মোটরের পিএফ নির্ণয় করো। তো সিনক্রোনাস মোটর কোনটা, এই যে সিনক্রোনাস মোটর, এটা কি সিনক্রোনাস মোটর? তাহলে এই সিনক্রোনাস মোটরের যে কি এখানকার আমাদের যে কৌণিক মানটা কারেন্ট, কৌণিক cos theta three, cos theta এটা আমাদের থ্রি, এটা হচ্ছে থিটা ওয়ান, এটা থিটা টু, তাহলে এইখান থেকে আমরা কি পাবো cos theta three, অর্থাৎ এই জায়গার মানও আমাদেরকে বের করতে বলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটা মান আমাদেরকে বের করতে বলছে, একটা হচ্ছে সামগ্রিক পিএফ, সামগ্রিক পিএফ, আর এটা হচ্ছে নতুন কেভিএ, নতুন কেভিএ তৈরি হইলো, আর এটা হচ্ছে সিনক্রোনাস মোটরের পিএফ, অর্থাৎ সিনক্রোনাস মোটরের যে কৌণিক থেকে আমাদের অর পিএফ অর্থাৎ পাওয়ার ফ্যাক্টরের মানটা বের করতে বলছে। এই ছিল আমাদের চিত্র। আশা করি চিত্রটা বুঝলেই আমাদের অঙ্ক কিন্তু ফিফটি পার্সেন্ট শেষ। যদি চিত্রটা আমরা দেখি যে চিত্রটা কিভাবে গঠিত হইল এবং চিত্রটার কোন কোন মানগুলোর প্রয়োজন সেটা দেখলে, সেটা বুঝলেই কিন্তু আমরা অঙ্কটা ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের বেশি বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট আমাদের ম্যাথটা সমাধান অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমাদের ওই আগের বেসিক, যে বেসিকগুলো আমরা শিখলাম, কি শিখলাম, অতি আমাদের সমকোণী ত্রিভুজের সূত্র আমরা শিখলাম। তো সমকোণী ত্রিভুজ এখানে দেখতে পাচ্ছি চারদিকে সমকোণী ত্রিভুজের ছিটায় ছুটায় আছে। তো আমরা এই ত্রিভুজগুলা, এখানে যতগুলো ত্রিভুজ আছে প্রত্যেকটার আমরা একটা নাম দিয়ে দিই। তো আমি প্রথমে, আপনারা যে কোনো নাম দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি এবিসিডি দিয়ে এ, এটা ধরলাম ডি, এটা ধরলাম হচ্ছে সি, এটা ধরলাম ডি, এটা ধরলাম, এটা ধরলাম এফ। তাহলে A B C D E F, A B A B C D E F, এটা আমরা ধরে নিলাম। তো এখানে আমরা প্রত্যেকটা ত্রিভুজের আলাদা আলাদা ত্রিভুজ, প্রত্যেকটা জায়গায় আমাদের কৌণিক মান দিয়ে আলাদা আলাদা ত্রিভুজ দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু ভালো করে দেখেন, এ বি একটা ত্রিভুজ, তারপরে হচ্ছে এফ একটা ত্রিভুজ, তারপরে আবার ফাইনালি এ এফ বি বা এ বি এফ একটা ত্রিভুজে পরিণত হয়ে রয়েছে। তাহলে এখানে আমাদের প্রত্যেকটা ত্রিভুজ আমরা যদি আলাদা আলাদা করে একবার একবার করে মানটা বের করে নেই, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। তা প্রথমে আমরা যে যেই ত্রিভুজটা প্রথমে গঠন হয়েছে ওইটা ত্রিভুজের কাজ করব, তারপরে যেটা দ্বিতীয় পরের বার গঠন হয়েছে ওই ত্রিভুজ নিয়ে কাজ করব, তারপরে ফাইনাল যেটা ত্রিভুজ গঠন করছিলাম আমরা এই দুটাকে এক জায়গায় করে সেটা নিয়ে কাজ করব। আমাদের সব মান আশা করি অটোমেটিক্যালি বের হয়ে আসবে। তাহলে আমাদের প্রথমে কোন ত্রিভুজ, তাহলে A C D, A C D, তাহলে আমরা এখানে লিখবো যে তাহলে আমাদের অঙ্কের সলিউশন শুরু করা, এটা এখন থেকে আমাদের অঙ্কের সলিউশন শুরু। তাহলে আমরা প্রথমে কিসে থেকে আসবো? এ সি ডি ত্রিভুজ হতে। কি থেকে? এ সি ডি ত্রিভুজ। তাহলে এ ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এ সি ডি হতে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে মান দেওয়া নাই, মান বলতে এখানে মানটা দেওয়া আছে, অর্থাৎ এ সি এর মান দেওয়া আছে। তাহলে এ সি, এসিটা কি? এসিটা হচ্ছে আমাদের ভূমি, এসিটা কি ভূমি, আর এই জায়গার যে কৌণিক মান, এই কৌণিক মানটা কিন্তু দেওয়া আছে। তো এই চিত্র থেকে কয়েকটা ইনফরমেশন আমাদের আগে আমরা পাচ্ছি, এটা আমরা একটু লিখে দিই। চিত্র চিত্রতে আমরা কি পাইছি? Cos theta one, cos theta one কত? Zero point seven. যদি আমি থিটার মান বের করি, থিটার মান কি হবে? Cos inverse zero point seven, অর্থাৎ আমাদের মানটা আসবে হচ্ছে forty five point five seven, forty five point five seven. তো আমাদের থিটার মান চলে আসছে। এখানে যেহেতু cos এর মান বের করছি, এখান থেকে আমরা sin থিটার মানও বের করে নিতে পারি। তাহলে sin থিটার মান কত হবে? Sin forty five point five seven equal to হচ্ছে, তাহলে কত হবে? জিরো পয়েন্ট, আমাদের sin থিটার মান আসবে জিরো পয়েন্ট সেভেন ওয়ান। তো এইভাবে আমরা চিত্র থেকে এই যে cos থিটার মান দেওয়া ছিল, আমরা ওই দুটো মান থেকে কৌণিক মানগুলো বা sin থিটার মানটা বের করে নিয়েছি। আরেকটা মান দেওয়া আছে দেখেন চিত্র হতে আর কি, আমাদের এই মানটা, এটা হচ্ছে এসি, তাহলে এবি তো পুরোটাই হবে, আমরা বুঝতে পারতেছি এই দুইটা যোগ হয়ে যাবে। আচ্ছা, সেটা আমরা লিখতে পারি, আমরা তাহলে এখানে লিখতে পারি যে A B equal A B equal A C plus C B, অর্থাৎ বাইশশো প্লাস বারোশো কত হয়? চৌত্রিশশো কিলো ওয়াট। তো এটা আমাদের চিত্রের ইনফরমেশন, এই চিত্র থেকে আমরা যা যা পাইছি এটা আপনারা লিখে রাখতে পারেন। তো এখন আমাদের কোথায় ছিলাম আমরা? যে এই ত্রিভুজ থেকে এ সি ডি ত্রিভুজ হতে আমরা কাজ শুরু করব। তাহলে এ সি ডি ত্রিভুজ হতে আমরা কি পাইছি? এ সি ডি ত্রিভুজ আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের সূত্র হতে আমরা কি জানি? আমাদের দেওয়া হয়েছে cos theta, তাহলে আমরা cos theta দিয়ে আগাই। তাহলে আমাদের cos theta সূত্র কি? cos theta সূত্র হচ্ছে কস থিটার সূত্র হচ্ছে কি? কবরে ভূত অনেক, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে কত দেওয়া আছে আমাদের? ভূমি দেওয়া আছে বারোশো, আর অতিভুজ কত দেওয়া আছে? অতিভুজ কি? অতিভুজ হচ্ছে যে এ ওয়ান ওয়ান। তাহলে এখান থেকে আমরা সহজেই কে ভি এ ওয়ান এর মান বের করে নিতে পারি। তাহলে কে ভি এর মান কত হবে? এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে বারোশো ভাগ কস থিটা ওয়ান, অর্থাৎ বারোশো ভাগ জিরো পয়েন্ট সেভেন। তা বারোশো ভাগ জিরো পয়েন্ট সেভেন করলে কত হয়? Three one four two point two eight, three one four two eight K V A. তাহলে আমরা কি মান পাইলাম? কে ভি এ ওয়ান এর মান পাইলাম, অর্থাৎ এই মানটা আমরা পেয়ে গিয়েছি। তাহলে এটা যদি পাই, এটা আছে, এখন এই ত্রিভুজের এই মানটা বের করতে পারবো না, এসিডি ত্রিভুজের সিডি এর মান বের করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে আমরা এই মান বের করার জন্য এখন একইভাবে এখানে নিয়েছিলাম cos theta, এখন নিব sin theta. অতএব sin theta one equal to sin theta one equal কি মানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত? লম্ব আমাদের হচ্ছে সিডি, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এ ডি। তাহলে আমাদের মান কিসের লাগবে? সিডি এর মান। তাহলে সিডি ইকুয়াল হচ্ছে A D into sine theta one, অর্থাৎ এডি মান মানে, এডি মানে কি? এডি মানে হচ্ছে K V A one, K V A one sine theta one. Sine theta one মানে আমাদের মান দেওয়াই আছে হচ্ছে কত? Zero point seven one one. তাহলে কেভি এর মান বসাই দেই, এই মানটা বসাই দিয়ে দেই, আমাদের চলে আসবে সিডি এর মান। অর্থাৎ সিডি মানে কি আবার? এই যে C D K V A R, K V R one, তাহলে কেভি এ ওয়ান ইনটু আমি দেই, তাহলে আমাদের কিসের মান চলে আসতেছে? তাহলে আমাদের মান চলে আসবে হচ্ছে কত আসবে? K V A one into sine theta one কত আসবে? বাইশশো একত্রিশ পয়েন্ট ফোর টু, বাইশশো একচল্লিশ পয়েন্ট টু, সরি একত্রিশ, এটা কি কেভি এ এ আর। তাহলে আমরা এসিডি অর্থাৎ এই যে এসিডি প্রথম ত্রিভুজ হতে আমাদের যে মানগুলো প্রয়োজন কেভি ওয়ান আর কেভি আর ওয়ান, এই মানটা আমরা বের করে নিয়েছি, কেভি এ ওয়ান আর কেভি আর ওয়ান বের করে নিয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ত্রিভুজটার এখানে প্রত্যেকটা মান দেওয়া আছে, এই ত্রিভুজের এখানে প্রত্যেকটা মান দেওয়া আছে না? দেওয়া আছে। তাহলে হয়ে গেল। এখন এখন দেখেন তো ওইখানে আমাদের এই ত্রিভুজের কিন্তু প্রত্যেকটা মান বের করছি, এই ত্রিভুজের কাজ শেষ। এখন আমরা প্রথম দ্বিতীয় ত্রিভুজ কি ছিল আমাদের? দ্বিতীয় ত্রিভুজ কিন্তু এই যে এটা ছিল দ্বিতীয় ত্রিভুজ। আমরা মানে দ্বিতীয় বলতে আপনার আমরা পরবর্তী ধাপে কোন ত্রিভুজ আঁকছিলাম এইটা, তাহলে এই ত্রিভুজটা আমরা এখন কাজ করবো। তাহলে এই ত্রিভুজের নাম কি ইডিএফ বা যে কোনো নাম দিতে পারেন। তাহলে ইডিএফ আমি দেই, অর্থাৎ ত্রিভুজ ইডিএফ হতে। তাহলে এইবারকে আমরা কোত্থেকে নিব? ত্রিভুজ ইডিএফ হতে। তাহলে ত্রিভুজ ইডিএফ এর কিন্তু দেখেন বা ভূমি দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, দেওয়া নাই শুধু কি কেভি আর ওয়ান টু দেওয়া নাই, কেভি আর ওয়ান টু দেওয়া নাই। তাহলে এখানে আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজের ওই কিসের সূত্র, ওই পিথাগোরাসের সূত্র ফেলা দিতে পারি, অর্থাৎ অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে অতিভুজ মানে কি আমাদের? অতিভুজ মানে আমি একটু যদি লিখি, অতিভুজ মানে হচ্ছে ডিএফ, অতিভুজ মানে কি D F square, D F square, ভূমি স্কয়ার, ভূমি কি আবার, ভূমি হচ্ছে আমাদের ভূমি হচ্ছে আমাদের ডিই স্কয়ার প্লাস লম্ব হচ্ছে আমাদের ইএফ স্কয়ার, ঠিক আছে? তাহলে মান বসাই দেন, আমাদের লাগবে হচ্ছে ইএফ, আমাদের লাগবে কি ইএফ। তাহলে ই তাহলে ইএফ ইকুয়াল কি হচ্ছে root over minus sorry D F square minus D E square, অর্থাৎ আমরা কি বসাই, মান বসাই দিই। ডিএফ এর মান কত? ডিএফ এর মান দেওয়া আছে হচ্ছে পনেরোশো স্কয়ার বারোশো স্কয়ার। তাহলে এটা কত আসবে আমাদের ইএফ এর মান কত আসবে? এটা আসবে হচ্ছে নয়শো, অর্থাৎ কত আসবে নয়শো। তাহলে এটা কিসের মান? ইএফ অর্থাৎ কেভিএ আর টু এর মান, এটা কিসের মান? কেভিএ আর টু এর মান। তাহলে আমাদের মান কি বের হইলো? অতএব আমাদের কেভিএ আর টু এর মান বের হয়ে গেল কেভিএ আর। তাহলে এটা কত আসলো আমাদের নয়শো, এটা কত আসলো নয়শো। তাহলে দেখেন তো এখানে আমাদের দেওয়া আছে, এখানে আমাদের তিনটা মান দেওয়া আছে না? তাহলে তিনটা মান যদি দেওয়াই থাকে তাহলে এখান থেকে আমরা সহজেই এখন এখানকার কৌণিক মানটা বের করে নিতে পারি, থিটা থ্রি। তো থিটা থ্রি বের করতে কি এখন আমরা কস থিটাই ফেলাই দিলাম, যেহেতু পাওয়ার ফ্যাক্টর চাইছে, অতএব cos theta cos theta three. তাহলে কস থিটা সূত্র কি? ভূমি বাই অতিভুজ, কবরে ভূত অনেক, তাহলে ভূমি কত? ভূমি কত বারোশো, অতিভুজ পনেরোশো, তো এটা হয়েই আছে। তাহলে বারোশো ভাগ পনেরোশো কত আসে? বারোশো ভাগ পনেরোশো করলে সম্ভবত zero point eight, zero point eight. তাহলে দেখেন তো এই মানটা আমাদের প্রশ্নে চাইছিল না, এই মানটা কিন্তু আমাদের প্রশ্নে ছিল। তাহলে এটা একটা আমাদের উত্তর, এটা একটা আমাদের কি উত্তর। তাহলে এইভাবে আমরা প্রথম ত্রিভুজ নিছিলাম, তারপরে দ্বিতীয় ত্রিভুজ নিছিলাম, ওই প্রথম ত্রিভুজ থেকে আমাদের এই দুইটা মান বের হয়েছে, দ্বিতীয় ত্রিভুজ থেকে আমাদের এই দুইটা মান বের হয়েছে, যার মধ্যে একটা তো উত্তর। এখন আমাদের ফাইনালি কি বাকি আছে? এই যে এই ত্রিভুজটা। তাহলে এই ত্রিভুজ নিলে আশা করি বাকি দুইটা মানও বের হয়ে যাবে। তাহলে এখন আমরা ফাইনালি কোত্থেকে নিব? তৃতীয় নম্বর ত্রিভুজ, অর্থাৎ তৃতীয় নম্বর ত্রিভুজটা কি? A B F, A B এফ। তাহলে এ বি এফ হতে এবার আমরা কোথা থেকে পাই? ত্রিভুজ এ বি এফ হতে। তাহলে ত্রিভুজ এ বি এফ হতে আমরা কি পাই? ওই সেম যদি সমকোণী ত্রিভুজের সূত্র, সমকোণী ত্রিভুজের সূত্র আমরা যদি ফেলাই দিই, এখানে কি কি মান দেওয়া নাই আমরা যদি দেখি, কে ভি এ টু তো দেওয়াই নাই, আর তারপরে যদি বিএফ দেখি বিএফ ও দেওয়া নাই। তো এই বিএফ বের করার জন্য কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজের সূত্র ফেলানোর দরকার নাই, কারণ আমরা এখানে চিত্র থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে কে এই মানটা অর্থাৎ সিডি, এই সিডি কিন্তু বি ই এর সমান। সিডি কার সমান? বিই এর সমান। সিডি কার সমান? বি এর সমান। মানে K V A R one হচ্ছে এই যে বিএফ এর বিই এর সমান। তাহলে এই পুরো মানটা থেকে আমি যদি এতটুকু মান বিয়োগ করে দেই তাহলে তো আমার এই মানটা চলে আসতেছে। অতএব আমরা যদি বলি এখানে এখানে আমাদের কে কে ভি এ এখানে লিখি K V A R one সমান হচ্ছে বি ই, ঠিক না? অতএব অতএব B F B F B F equal to হচ্ছে R one minus K V A R two. দেখেন তো বলা যায় কি যায় না? এটা কি K V A R one minus K V A R two, K V A R two বের করে দেন। তাহলে এটা কত ছিল? কে ভি এ আর ওয়ান কত ছিল? এই যে আমরা আগে বের করছি K V A R one, এটা ছিল আমাদের বাইশশো minus K V R two, K V R two কত বের করলাম? নয়শো। কত আসবে আমাদের? এটা যদি বিয়োগ করি এটা কত আসবে? তেরোশো একত্রিশ পয়েন্ট ফোর টু, তেরোশো একত্রিশ point four two K V A R. তাহলে এই মানটা আমাদের কত আসলো? এই মানটা আসলো হচ্ছে তেরোশো একত্রিশ পয়েন্ট ফোর টু, ঠিক আছে? এই মানটা আমাদের চলে আসছে। তাহলে দেখেন তো এই মান দেওয়া আছে আর এই পুরো মান দেওয়া আছে, আছে কি নাই? এটা কত হচ্ছে? এটা কত হচ্ছে? চৌত্রিশশো। তাহলে এখন আমরা এই ত্রিভুজ হতে কি পাই? এই ত্রিভুজ হতে আমরা পাই হচ্ছে, যদি আমি আবার ওই cos থিটার সূত্র ফেলাই দেই, কিসের সূত্র ফেলাই দেই? cos থিটার সূত্র। আচ্ছা, cos থিটার সূত্র ফেলাই দেওয়ার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে লম্বর মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া আছে, দেওয়া নাই, অতিভুজের মান। তাহলে অতিভুজের মানটা আগে বের করে নেই। অতএব আমরা অতএব আমরা কি লিখতে পারি? অতিভুজ স্কয়ার, অতিভুজ মানে A F square equal to ভূমি square A B equal plus হচ্ছে লম্ব স্কয়ার অর্থাৎ বি এফ, অর্থাৎ বি এফ। তাহলে আমাদের কিসের লাগবে? এ এফ এর মান লাগবে। কিসের স্কয়ার। তাহলে কি হচ্ছে A B square plus B F square মানে আমাদের মান বসাই দেন, এ বি এর মান কত বের করলাম, এ বি এর মান তো চৌত্রিশশো স্কয়ার, বিএফ এর মান কত দেওয়া আছে এর মান বের করলাম তেরোশো একত্রিশ পয়েন্ট ফোর টু। হ্যাঁ, এটা কত আসবে? এটা আসবে আমাদের হচ্ছে ছত্রিশশো একান্ন, ছত্রিশশো একান্ন পয়েন্ট থ্রি নাইন, ছত্রিশশো একান্ন পয়েন্ট থ্রি নাইন। দেখেন তো এএফ মানে কি? এএফ মানে কেভিএ টু, এএফ মানে কি? এএফ মানে হচ্ছে কেভিএ টু, তাহলে এটার একক কেভিএ। তাহলে দেখেন তো আমাদের এইটাও কি চাইছিল প্রশ্নে, এটাও কি চাইছিল না? এটাও কিন্তু প্রশ্নে চাইছিল। তাহলে একটা মান প্রশ্নে চাইছিল, এটা চাইছিল, দুইটা মান আমাদের বের হয়ে গেল। তাহলে এটা একটা আমাদের উত্তর, এটা একটা আমাদের উত্তর। তো ফাইনালি আমাদের কি চাইছে যে সামগ্রিক পিএফ, ফাইনালি কি চাইছিল? সামগ্রিক পিএফ। এই সামগ্রিক পিএফ বলতে এই যে থিটা টু থেকে আমাদের cos theta two, theta two থেকে কি cos theta two, তাহলে cos theta two বের করে নেন। cos theta two বের করে কি অনেক কিছু জানতে হবে না, জাস্ট ওই যে সমকোণী ত্রিভুজ, তাহলে cos theta two, অতএব চিত্র হতে আমরা কি পাচ্ছি cos theta two যদি সূত্র ফেলাই তো cos theta, cos থিটার সূত্র কি যে ভূমি বাই অতিভুজ, ভূমি কত? ভূমি হচ্ছে এ বি, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এ এফ, অতিভুজ কত? এ এফ। তাহলে এ বি এর মান, এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে চৌত্রিশশো, এ বি এর মান কত? চৌত্রিশশো। এ এফ এর মান তো এখন বের করলাম, তাহলে এ এফ এর মান কত? এ এফ এর মান হচ্ছে ছত্রিশশো একান্ন পয়েন্ট থ্রি নাইন, ছত্রিশশো একান্ন পয়েন্ট থ্রি নাইন। তাহলে এটা কত আসবে? এটা আসবে হচ্ছে zero point nine three, zero point nine three. তাহলে একটু ভালো করে দেখেন তো আমাদের এই মান তিনটাই চাইছিল না, সামগ্রিক পিএফ, তারপরে হচ্ছে নতুন কেভিএ, তারপর হচ্ছে সিনক্রোনাস মোটরের পিএফ, সিনক্রোনাস মোটরের পিএফ, সিনক্রোনাস মোটরের পিএফ। তাহলে আমাদের এই অঙ্কটা আসলে অনেকভাবে করা যায়, তা আমি চেষ্টা করছি চিত্রটা বুঝাই দিয়ে অঙ্কটাকে সমাধান দেওয়ার, ঠিক আছে? এই চিত্রতে যে ত্রিভুজগুলো হচ্ছে, আমি ত্রিভুজগুলো বা এর বেসিকগুলো আগে বুঝাই দিছিলাম, তো ওই বেসিকগুলো থেকে আমার এই যে এখানে যে সমকোণী ত্রিভুজগুলো তৈরি হচ্ছে, এই সমকোণী ত্রিভুজগুলো থেকেই কিন্তু আমি প্রত্যেকটা অঙ্কের সমাধান দেওয়ার চেষ্টা করছি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিরিয়ালি কি কি আছে, যে তিনটা ত্রিভুজ তৈরি হয়েছিল, এ সি ডি ত্রিভুজ, ওই এ সি ডি ত্রিভুজ থেকে আমরা কেভিএ ওয়ান আর কেভিএ আর ওয়ান বের করছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তৈরি হয়েছিল এই দ্বিতীয় ত্রিভুজটা, অর্থাৎ ইডিএফ। এই ইডিএফ হতে আমরা কি পাইছি? ইডিএফ হতে আমরা থিটা থ্রির মান পাইছি এবং এখানকার যে কেভিএ আর টু এর মানটা পাইছি।
এই মানটা পরে আমাদের কোথায় কাজে লাগছে, যেহেতু আমাদের এই মানটা আর এই মানটা সমান, তাহলে এই পুরো মানটা থেকে আমি যখন এটা বিয়োগ করে দিছি তখন অটোমেটিক্যালি এই মানটা আমাদের বের হয়ে গেছে। আর এই মানটা আমাদের কোথায় আছে, এই তৃতীয় নম্বর ত্রিভুজ অর্থাৎ এ বি এফ হতে, তা এ বি এফ হতে আমরা কিসের মান বের করছি, এই যে এখানকার মানটা প্রথমে বের করে দিয়েছি, তারপরে এর অর্থাৎ কে ভি এ টু যেটা আমাদের পোস্টের চাহিদা ছিল অর্থাৎ প্রশ্নের আস্কিং ছিল ওইটা আমরা বের করছি, ওই মানটা বের করে আমাদের ফাইনালি কি হয়ে গেছে, অতিভুজের মান বের হয়ে গেছে। আর এখন যেহেতু আমাদের এক যে কোনো সমকোণী ত্রিভুজে যদি যে কোনো দুইটা মান দেওয়া থাকে ওইটার যে কোনো কোণ আমরা বের করে নিতে পারি। তাহলে এই ছিল আমাদের আজকে অঙ্ক, এই ছিল আমাদের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের অঙ্ক। তো এই অঙ্কটা আসলে খুবই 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 ইম্পর্টেন্ট, এটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, ইলেকট্রিক্যাল রিলেটেড চাকরি পরীক্ষায় আসেই আসে, যে কোনো পাওয়ার সেক্টরে, যে কোনো সেক্টরে ওরা যদি আপনার ইভেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে আমাদের পরীক্ষাগুলো আছে সপ্তম সেমিস্টার বর্তমানে এসি মেশিনে ওই পরীক্ষাটা আসে। তো আশা করি সামনে যাদের পরীক্ষা রয়েছে এই অঙ্কটা দেখে সমাধান করে গেলে আপনারা সহজেই এটা অ্যান্সার করতে পারবেন। তো আজকে এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।